থানার বড়বাবু আমায় বলতো পাঁঠা ছোটোবাবু পেছনে লাথি মেরে বলতো যা তো সিগারেট নিয়ে যেদিন মাইনে পেতাম আমার দাদা এসে সব টাকা কেড়ে নিয়ে যেত আর তুমি তোমার সঙ্গে আমার পনেরো বছর বয়সে বিয়ে হলো একদিনেও আমাকে ভালোবাসলে না আদর করলে না গোলাপ টোলাপ না আমার রাইফেল দেখতে খুব ভালো লাগতো কি লম্বা মুখটা ছুচালো গুড়ুম গুড়ুম ভয় লাগতো ভালোও লাগত বড়বাবু যখন কোমর থেকে রিভলভার খুলে টেবিলে রাখত আমি তাকিয়ে তাকে দেখতাম কি সুন্দর দেখতে কিন্তু কি যে হলো সেদিন সন্ধেবেলায় কি করে ফেললাম কোথা থেকে কে যেন একটা মেয়ে ছেলেকে ধরে আনলো বড়বাবু আমাকে দিয়ে মদ আনালো ছোটোবাবু আমাকে বললো যা মেয়ে ছেলেটার ঘরে যা আমি গেলাম সত্যি বলছি তোমাকে তুমি আমার বউ মেয়ে ছেলেটার গায়ে কি জোর আমি পারছিলাম না তারপর বাবু এলো মেয়ে ছেলেটার ঘাড়ে মারল অজ্ঞান হয়ে শুয়ে পড়লো তারপর আমি ওর কাপড় খুললাম পরের দিন কাগজে কাগজে আমার ছবি মেয়ে ছেলেটা আমাকেই দেখিয়ে দিল তুমি বিশ্বাস করো তুমি আমার কতদিনের বউ মাইরি বলছি আমার মনে মনে ইচ্ছে হয়েছিল উঠে বসেছিলাম মেয়ে ছেলেটার বুকের উপর হঠাৎ তার মুখটা দেখে কষ্ট হলো একবার চোখ খুলে মেয়ে লোকটা আমাকে দেখলো কি চোখ রে বাবা আমার গা গুলিয়ে উঠল তারপর বড় বাবু আর ছোট বাবু আমাকে সরিয়ে দিয়ে বলল তুই একটা ছাগল যা গেটে গিয়ে দাঁড়া আমি এক ঘন্টা দু ঘন্টা গেটে দাঁড়িয়েছিলাম আমি দাঁড়িয়ে থাকতে থাকতে বসে পড়েছিলাম টুলে টুলে বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছিলাম তারপর তুমি সব শুনেছো কাগজে আমার ছবি দেখেছো লোকে বলে আমার চাকরি চলে গেছে জেল হবে কত দিন তোমাকে দেখতে পাব না আমি খুব বোকা বলে তুমি আমাকে একদিনও আদর কর আমি যখন জেলে থাকবো একদিন অন্তত একদিন আমাকে দেখতে এসো একটু এচড়ের তরকারি নিয়ে এসো কতদিন ভালো কোনো খাবার খাইনি বুড়ো মাটাকে একটু দেখবে তোমরা ভালো থেকো তুমি ভালো থেকো এতে তোমার নিধিরাম